নির্বাচন কমিশন তৃণমূল প্রার্থী যিনি জিতেছেন তার যে সার্টিফিকেট তাকে ইমিডিয়েটলি রদ করুক, সেই সার্টিফিকেট তার যাতে নিয়ে নেওয়া হয়, ক্যান্সেল করা হয়, সেই দাবি আমরা রাখছি।
যে তৃণমূল প্রার্থী জিতেছে তার সার্টিফিকেট নিয়ে নেওয়া হোক, আমরা নির্বাচন কমিশনের কাছে এই দাবি করছি। মঙ্গলবার দুপুরে মোলান্দিতে বোমার আঘাতে মারা যাওয়া বালিকার ময়নাতদন্তের প্রক্রিয়া দেখতে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে এসে কথা বললেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। এদিন তার সঙ্গে ছিলেন প্রয়াত সৌমেন মিত্রের পুত্র রোহন মিত্র, পার্থ মুখোপাধ্যায়, প্রিয়া চৌধুরী, রহিম মোল্লার মতো একাধিক কংগ্রেস নেতৃত্ববর্গ। শুভঙ্কর সরকার বলেন, নির্বাচন কমিশন জয়ী তৃণমূল প্রার্থীর সার্টিফিকেট বাতিল করুক, নতুনভাবে এই আইন তৈরি হোক। তিনি আরও বলেন, হাইকোর্টের বিচারপতিকে দিয়ে তদন্ত করা হোক, 25 লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়া হোক। একই সঙ্গে এসপি ও থানার ইনচার্জকে বহিষ্কারের দাবি তোলেন শুভঙ্কর। বলেন, নির্বাচন কমিশন ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করুক। নির্বাচন কমিশনের কাছে যা দাবি করেছে সরকারের কাছেও তাই দাবি করছে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে তোপ দেখে প্রদেশ সভাপতি বলেন, কেন্দ্র রাজ্য সমস্ত এজেন্সিকে ব্যবহার করেছে, অথচ বেশি খরচ করেছে। নির্বাচন কমিশন কিন্তু নিশ্চুপ থেকেছে। হিংসার ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, 5 রাজ্যের ভোট হলো, কোথাও রক্তপাত হলো না, অথচ বাংলায় হলো, সারা দেশে বাংলা কলঙ্ক। এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কালীগঞ্জ উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থীর সার্টিফিকেট নির্বাচন কমিশনের কাছে বাতিল করার দাবি তুলল কংগ্রেস।
শুধু একটি মেয়ের মৃত্যু নয়, একটি আশার ধ্বংস। পশ্চিম বাংলা একটা বড় প্রশ্ন চিহ্ন, কারণ সারা ভারতবর্ষের কাছে পশ্চিম বাংলার যে কলঙ্ক তা আরেকবার এই ভোটকে কেন্দ্র করে। উপনির্বাচন সারা ভারতবর্ষে হলো, বিভিন্ন রাজ্যে তাও রক্তপাত ঘটল না, অথচ পশ্চিমবঙ্গ তার থেকে বাইরে থাকতে পারল না। ভোটের তখনও সার্টিফিকেট হস্তান্তর হয়নি, জেতা সার্টিফিকেট। সেই সময় বিজয় মিছিল বেরোলো, বিজয় মিছিল থেকে বোমা ছোড়া হলো। এখন এখানে কেন্দ্রীয় বাহিনী মজুত, নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে পুরো বিধানসভা কেন্দ্র, এখানকার এসপি, এখানকার পুলিশের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, এই রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্বে থাকা স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এক ভয়ঙ্কর লজ্জাজনক ঘটনা ঘটল, একটি বাচ্চা শিশুর প্রাণ চলে গেল। এটা কোন ধরনের রাজনীতি? এটা কোন ধরনের নির্বাচন? গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচনের মধ্যে দিয়ে মানুষ আশার আলো দেখতে চান, মানুষ স্বপ্ন দেখতে চান, সেখানে ধূলিসাৎ হয়ে গেল আগামী প্রজন্মের একটা বাচ্চা শিশু। পশ্চিমবঙ্গবাসী আমরা চুপ। আর এই মেরুকরণের রাজনীতিটা ডোমকল, সামশেরগঞ্জ, আপনারা জানেন যে দক্ষিণ 24 পরগনা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই সংকীর্ণ রাজনীতিটা বিজেপি করার চেষ্টা করছে এবং তৃণমূল তাদের হাতে ইস্যু তুলে দিচ্ছে। এই সময় এই যে বাই ইলেকশন, সেই বাই ইলেকশনকে কেন্দ্র করে যে সংযম, যে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে নির্বাচন করা প্রয়োজন ছিল, তা করা দরকার ছিল, কিন্তু করলেন না। কেন করলেন না? তার কারণ জানেন, তৃণমূল ভালো করে জানেন যে ধর্মীয় মেরুকরণের মধ্যে দিয়ে আমি মুসলমান ভোট পেতে চাই। বিজেপিও ধর্মীয় মেরু করার চেষ্টা করছে, তাও কিন্তু মুসলমান সমাজ দেখিয়ে দিয়েছে। প্রতিবাদী কণ্ঠ হিসেবে কংগ্রেসের যে প্রার্থী, আপনারা দেখেছেন, বামফ্রন্ট সমর্থিত কংগ্রেসের প্রার্থী এবং প্রতিবাদী কণ্ঠস্বর, যারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে চান, সেই প্রতিবাদীরাই সবাই মিলে কালীগঞ্জের কংগ্রেস প্রার্থীকে সমর্থন করেছে। এই প্রার্থী গত 2021-এর বিধানসভা নির্বাচন থেকে অনেক বেশি ভোট পেয়েছে। এর থেকেই প্রমাণিত হয় যে সচেতনশীল কালীগঞ্জের নাগরিকরা, তারা এই সংকীর্ণ ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে। এবং আমরা যদি শাসক দল রাজ্যের তৃণমূল এবং কেন্দ্রের শাসক দল বিজেপি, এদের সমস্ত এজেন্সিকে এরা ব্যবহার করেছে, যা নির্বাচনের বাজেট, সেই বাজেটের থেকে আমরা দেখেছি বেশি তারা খরচ করেছে। নির্বাচন কমিশন নিশ্চুপ থেকেছে। আমাদের দাবি, এই চলাকালীন, এই গণনা চলাকালীন যে বিজয় মিছিল বেরিয়েছে, নির্বাচন কমিশন এক ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করুক। নির্বাচন কমিশন তৃণমূল প্রার্থী যিনি জিতেছেন, তার যে সার্টিফিকেট, তাকে ইমিডিয়েটলি রদ করুক। সেই সার্টিফিকেট তার যাতে নিয়ে নেওয়া হয়, ক্যান্সেল করা হয়, সেই দাবি আমরা রাখছি। নতুনভাবে নির্বাচন কমিশন এই আইন তৈরি করুক। দ্বিতীয়, আমরা মনে করি হাইকোর্টের সিটিং জাজকে দিয়ে এই টোটাল ঘটনার একটা তদন্ত করা হোক। তৃতীয় দাবি, 25 লক্ষ টাকা কম্পেনসেশন ওই পরিবারকে দেয়া হোক এবং এসপি, লোকাল থানার ইনচার্জ, এদের দুজনকে বহিষ্কার করা হোক। এবং আমি মনে করি পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা একেবারে নষ্ট হয়ে গিয়েছে। তার পরিণামে তরতাজা একটা বাচ্চা মেয়েকে অকালে চলে যেতে হলো। এর প্রতিবাদ বাংলার মানুষ এসে রাস্তায় করুন। আমরা আজকে সারা বাংলা জুড়ে প্রতিবাদের ডাক দিয়েছি। প্রতীকী পথ 2026-এর নির্বাচনকে সামনে রেখে বিজেপি এবং তৃণমূল সংকীর্ণ ধর্মীয় মেরুকরণের মধ্যে দিয়ে তারা তাদের ভোট, শুধু ভোট কত পাওয়া যায় তা করছে। বাংলার হিন্দু মুসলমানের বেকার ভাইদের কথা তারা বলছেন না, এখানকার উন্নয়নের কথা তারা বলছেন না।